আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একজন ইমানদার ব্যক্তি কথা বলতে পারা একটি মাছ এবং একটি বাজে মেয়ের গল্প শোনাব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। একটি গ্রামে খুবই বাজে এবং দুশ্চরিত্রা এক নারী বাস করত। সে বিবাহিত পুরুষদেরকে তার প্রেমে ফেলত এবং সকলের সংসার নষ্ট করত। সে এমনটা করত তার বাবার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য, কারণ তার বাবা পরনারীর চক্করে পড়ে তার মাকে ধোঁকা দিয়েছিল, তাদের সংসার ভেঙে গিয়েছিল। একদিন তার বাবা ওই পরনারীটিকে বিয়ে করে ঘরে তুলে আনেন। তার মা কান্নায় ভেঙে পড়ে। তার মায়ের এমনিতে কোনো অসুখ ছিল না। একদিন হঠাৎ তার মা মারা যায়। তার মায়ের কষ্ট তার মস্তিষ্কে গেঁথে গিয়েছিল। তাই সে সিদ্ধান্ত নেয় সে কোনোদিনও কোনো নারীকে শান্তিতে তার স্বামীর সংসার করতে দিবে না। প্রতিদিন যখন তার বাবা সকালবেলা কাজে বের হয়ে যেত, সে তার বান্ধবীর বাসায় যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হতো এবং সেখানে গিয়ে সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে খারাপ কাজ করতে বের হয়ে যেত। তার টার্গেট ছিল শুধু বিবাহিত পুরুষেরা। সে ছিল ভীষণ সুন্দরী। ধীরে ধীরে গ্রামের সকল বিবাহিত পুরুষেরা তার সৌন্দর্য এবং মায়ার জালে ফাঁসতে থাকে। যে গ্রামের সকল পুরুষ একসময় মসজিদে সালাত আদায় করতে আসত, সে গ্রামের সকল পুরুষেরা আজ ওই পতিতা মেয়েটির চক্রান্তে ফেসে গিয়েছিল। মাত্র কিছু মানুষই মসজিদে আসত সালাত আদায় করতে। একদিন ওই পতিতা মেয়েটির বাবা ব্যবসার কাজে বাড়ি থেকে কয়েকদিনের জন্য শহরে গিয়েছিল। যতগুলো রাত তার বাবা বাসায় ছিল না, প্রতিটা রাত ওই মেয়েটি এক একজন বিবাহিত পুরুষের সাথে কাটিয়েছে। তার সৎমা কখনোই তার খোঁজ খবর রাখত না, কিন্তু একদিন রাতে সে তার সৎমেয়ের পিছু নেয় এবং যা দেখে তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে তার মেয়েকে গ্রামের একটি বিবাহিত পুরুষের সাথে আপত্তিকর অবস্থায় দেখতে পায়। সে নিজে কিছু না বলে অন্য আরেকজনের মাধ্যমে ওই পুরুষের স্ত্রীকে খবর পাঠায়। খবর পেয়ে ওই বিবাহিত পুরুষের স্ত্রী সেখানে গিয়ে ওই পতিতা মেয়েটিকে অনেক গালাগালি করে এবং অভিশাপ দেয়। গ্রামের এমন কোনো বিবাহিত পুরুষ ছিল না যাকে ওই মেয়েটি নিশানা বানায়নি। এই ঘটনা গ্রামের প্রতিটি ঘরের রোজকার কাহিনী হয়ে উঠেছিল। ওই মেয়েটির বাবা যখন কাজ শেষে বাড়িতে ফিরে আসে, তখন মেয়েটির সৎমা তার বাবাকে বলে, তোমার মেয়ে বান্ধবীর বাসায় যাওয়ার নাম করে সারাদিন কোথায় যায়, কার সঙ্গে মেলামেশা করে বেড়ায়, কোনো খবর কি রাখো? মেয়ে তো ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। ওই পতিতা মেয়েটি খুবই খুশি মনে নাচতে নাচতে বাড়িতে ঢুকছিল। সে আজ খুবই আনন্দিত, কারণ আজ সে গ্রামের সবচেয়ে বড়লোক ঘরের পুরুষটিকে হাত করতে পেরেছে এবং অনেক টাকা সে ইনকাম করেছে।
কিন্তু তার খুশি নিমিষে মিলিয়ে গেল যখন তার বাবা বাড়িতে ঢোকা মাত্রই তার গালে ঠাস করে একটি থাপ্পড় বসিয়ে দিল এবং ঘরে দরজা লাগিয়ে অনেক মারধর করল। অনেকক্ষণ মারার পরে মেয়েটির বাবা মেয়েটিকে ঘরে তালা লাগিয়ে বন্দি করে দেয়। মেয়েটি অনেক কাঁদতে থাকে এবং অনুরোধ করতে থাকে দরজা খুলে দেওয়ার জন্য, কিন্তু কেউ খুলে দেয় না। এভাবে কেটে যায় একটি রাত। পরের দিন সকালবেলা মেয়েটির অনেক ক্ষুধা লাগে। সে ক্রমাগত দরজায় বাড়ি দিতে থাকে এবং অনুরোধ করতে থাকে তাকে কিছু খাবার দেওয়ার জন্য, কিন্তু তার সৎমা তাকে কোনো খাবার দেয় না। মেয়েটি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়। এমন সময় ঘরে জানালা নিজে থেকে খুলে যায়। মেয়েটি দেখতে পায় একজন বড় দাড়িওয়ালা জব্বা পরা বয়স্ক লোক তার দিকে খাবার বাড়িয়ে দিচ্ছে এবং বলছে, এই খাবারগুলো খেয়ে নাও, এগুলো তোমার জন্যই পাঠানো হয়েছে। সাথে সাথে লোকটি উধাও হয়ে যায়। মেয়েটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে লোকটির পরিচয়ও জানতে চাইল না। সে এক মনে খাবার খেতে থাকে। সে লোকটির প্রতি খুবই কৃতজ্ঞ হয় এবং ভাবে যে সে এতটা খারাপ হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। কৃতজ্ঞতায় তার মাথা নত হয়ে আসে। সে নামাজ তো পড়তে জানত না, কিন্তু তার ইচ্ছে হয় দুটো সিজদা দিতে। সে কান্না করতে করতে সিজদায় পড়ে যায় এবং দুই হাত তুলে মোনাজাত করতে থাকে। আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাইতে থাকে যে সে আর কখনো অন্যায় কোনো কাজ করবে না। এমন সময় দরজা খোলার আওয়াজ পাওয়া যায়। মেয়েটির বাবা দরজা খুলে রুমে প্রবেশ করে তার মেয়েকে জায়নামাজে বসে দোয়া করতে দেখে তাচ্ছিল্যের হাসি হাসতে থাকে। মেয়েটি তার বাবাকে দেখে সব সত্যি কথা তার বাবার কাছে বলে দেয় এবং এও বলে সে এখন থেকে আর এমন খারাপ কাজ করবে না। মেয়েটির বাবা তখন তাকে বলে, পুরো গ্রাম তোর ওপর রেগে আছে, সকলে বলেছে তোকে গ্রাম থেকে বের করে দিতে। তুই তো আর এই বাড়িতে থাকতে পারবি না। নিজের শরীর বিক্রি করে খাস, আবার এখন ঢং করে নামাজ পড়ছিস। যা নিয়ে আয় দেখি এসব করে কত টাকা কামিয়েছিস। মেয়েটি তার বাবার ভয়ে সব টাকা পয়সা নিয়ে এসে তার বাবার হাতে তুলে দেয়। তার বাবা এতগুলো টাকা একসাথে দেখে আর লোভ সামলাতে পারে না। তিনি মুহূর্তেই গিরগিটির মতো নিজের রং পাল্টে তার মেয়েকে বললেন, আমাকে ক্ষমা করে দে তুই মা, আমি রাগের মাথায় তোর সৎ মায়ের কথা শুনে তোর গায়ে হাত তুলেছি। তুই বরং এই দেহ ব্যবসায় কর, আর সব টাকা আমার হাতে এনে দিবি। এখন থেকে আর তোকে কেউ বাধা দিবে না, আমি আছি তোর সাথে। মেয়েটি প্রথম থেকে পতিতা ছিল, তার উপর তার বাবার উস্কানিতে সে ভুলে গেল কিছুক্ষণ আগে সে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, ভালো পথে ফিরে আসবে ওয়াদা করেছে। এতদিন সে বাবার উপর প্রতিশোধ নেওয়ার জন্য পতিতা বৃত্তি করেছে। এখন সে তার বাবাকে খুশি করার জন্য এই কাজটিকে একদম পেশা বানিয়ে নিল।
তখন সে তার বাবাকে জিজ্ঞেস করল, কিন্তু তুমি যে বললে সবাই বলেছে আমাকে গ্রাম ছাড়া করতে? তখন তার বাবা বলল, তাতে কি হয়েছে, আমি তোর জন্য গ্রাম থেকে দূরে অনেক বড় একটি মহল বানিয়ে দিব, সেখানে থেকে তুই তোর দেহ ব্যবসা চালিয়ে যাবি। এভাবে মেয়েটি দিনের পর দিন আরও খারাপ হতে থাকে, তার চরিত্র আরও বাজে হতে থাকে। গ্রামের প্রতিটি বিবাহিত পুরুষকে সে তার নোংরা জালে ফাঁসাতে থাকে। গ্রামের মহিলাগুলোর মধ্যে এক পরহেজগার মহিলা তার স্বামীর এমন বিপথে যাওয়া দেখে মোনাজাতে অনেক কান্নাকাটি করে এবং আল্লাহকে বলে, হে আল্লাহ, যে গ্রামে আগে সবাই তোমার এবাদত করত, সেই গ্রামে আজ এক পতিতার জন্য সবাই দিনের পর থেকে সরে গেছে। তুমি দয়া করে তাদেরকে সঠিক পথ দেখাও, আমার স্বামীকেও তুমি সঠিক পথে নিয়ে আসো। কথায় বলে, হারাম কাজে টাকা খুব তাড়াতাড়ি আসে। ওই পতিতা মেয়েটিও অল্প কিছুদিনের মধ্যেই অনেক বড়লোক হয়ে গেল। গাড়ি, বাড়ি, টাকা পয়সা কোনো কিছুরই তার কমতি ছিল না। মেয়েটির বাবা ব্যবসা ছেড়ে দিল। মেয়ে যখন দেহ ব্যবসা করছে আর তা দিয়ে সংসার চলছে, তখন আর অন্য কোনো ব্যবসার কি বা দরকার। একদিন এক পরহেজগার ব্যক্তি ওই মেয়েটির বাড়িতে এসে মেয়েটির খোঁজ করল। মেয়েটির বাবা তখন ওই লোকটিকে বলল, আমার মেয়ে তো এখানে থাকে না, সে গ্রাম থেকে দূরে ঝর্ণার ধারে এক আলিশান বাড়িতে থাকে আর ওখানেই কাস্টমারদেরকে সার্ভিস দেয়। আমি বরং আপনাকে সেখানে নিয়ে যাই। এই বলে মেয়েটির বাবা সেই ইমানদার লোকটিকে মেয়েটির খাস মহলে নিয়ে আসলো। মেয়েটি তার বাবার সাথে ওই লোকটিকে দেখা মাত্র লোকটির কাছে গিয়ে কানে কানে বলল, কি ব্যাপার, বয়স তো ভালোই হয়েছে, কিন্তু যৌবন এখনো কমেনি। কত টাকা দেবে শুনি? সব কি এখানেই করবে নাকি ঘরেও যাবে? এসো প্রিয়, ঘরে এসো, সেখানেই তোমাকে সবকিছু দিব। এ ধরনের বাজে কথা বলে মেয়েটি ওই ইমানদার ব্যক্তিটিকে হাত ধরে বাড়ির ভেতর নিয়ে যেতে থাকে। কিন্তু লোকটি থেমে যায় এবং মেয়েটিকে বলে, আমি বাড়ির ভেতরে যাব না, তুমি বরং ঝর্ণার ধারে আমাকে নিয়ে চলো। মেয়েটি কিছুটা অবাক হলেও লোকটিকে নিয়ে বাড়ির পেছনে ঝর্ণার ধারে যায়। লোকটি মেয়েটিকে প্রশ্ন করে, তুমি কি এই পানি থেকে একটি মাছ ধরতে পারবে? মেয়েটি বলে, না, আমি কেন মাছ ধরব? মাছ তো ধরে আমার চাকর বাকররা। আপনি যদি মাছ খেতে চান তাহলে আমি আমার চাকরকে ডাকব। তখন ওই লোকটি বলল, না থাক, লাগবে না। এই বলে লোকটি মেয়েটিকে অবাক করে দিয়ে ঝর্ণার ধারে গিয়ে বলে উঠলেন, এ জলাশয়ের সবচেয়ে নোংরা মাছটি উঠিয়ে আসো। এ কথা বলার সাথে সাথে একটি দেখতে কুৎসিত কালো নোংরা মাছ ওই বয়স্ক লোকটির হাতে এসে ধরা দেয়। তখন ওই মেয়েটি বলে ওঠে, সি সি, এই নোংরা মাছটিকে আপনি হাতে নিলেন? তখন অলৌকিকভাবে ওই মাছটি বলে ওঠে, তুই আগে নিজের দিকে দেখ, তারপর আমাকে নোংরা বল। এ বলে মাছটি লাফ দিয়ে আবার জলাশয়ে ডুবে যায়। সাথে সাথে সম্পূর্ণ জলাশয় কালো রঙে ছেয়ে যায়। তখন ওই বয়স্ক লোকটি মেয়েটিকে বলে, আমাকে চিনতে পেরেছ? আমি হলাম সেই ব্যক্তি যে তোমাকে সেদিন জানালা দিয়ে খাবার দিয়েছিল।
মেয়েটি যখন বুঝতে পারল ইনি সেই ইমানদার ব্যক্তিটি, মেয়েটি লজ্জায় মাথা নিচু করে ফেলল। তখন লোকটি বলল, এই পচা মাছটি পানিতে ডুব দেওয়ার সাথে সাথে যেমন পানি কালো হয়ে গেল, তেমনি এ সুন্দর গ্রামটিও তোমার মতো পতিতার জন্য পাপের রাজ্য হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম ওই দিনের পর তুমি হয়তো শুধরে যাবে, কিন্তু তুমি শুধরালে না। তখন মেয়েটি কান্না করল এবং তার বাবাই যে তাকে আবার এই পেশায় নিয়ে এসেছে সে কথাও খুলে বলল এবং সে কথা দিল সে আর এই পাপ কাজ করবে না। কিন্তু তার বাবা তাকে এই কাজ না করলে রেহাই দিবে না। তখন ওই লোকটি ওই পতিতা মেয়েটিকে সঙ্গে নিয়ে গ্রামে গেল এবং গ্রামের সকল পুরুষদের একত্রিত করে বলল, কেমন পুরুষ মানুষ তোমরা, নিজেদের পবিত্র স্ত্রীকে ঘরে রেখে একজন পতিতার কাছে যাও। বয়স্ক লোকটি সকলকে কুরআনের বাণী শোনালেন। সকলে তাদের ভুল বুঝতে পারল এবং মেয়েটিকে তিনি বললেন, তুমি কি জানো তোমার বাবা তোমার মাকে দিয়েও এই বাজে কাজ করাতে চেয়েছিল, কিন্তু তোমার মা ছিল অনেক ভালো একজন মহিলা। তিনি এই কাজ করতে অস্বীকার করায় তোমার বাবা তাকে গলা টিপে হত্যা করেছে। এই কথা শুনে মেয়েটি অঝরে কাঁদতে থাকল। এমন সময় মেয়েটির বাবা এসে মেয়েটির হাত ধরে টেনে নিয়ে গেল। অলৌকিকভাবে মেয়েটি যখনই মহলে প্রবেশ করতে নিল, বারবার কোনো অদৃশ্য শক্তি তাকে বাধা দিচ্ছিল, কারণ মেয়েটির অন্তর ছিল তখন পবিত্র। সে সত্যি তওবা করে ভালো পথে ফিরে আসতে চেয়েছিল। এমন সময় যেন কেউ মেয়েটির বাবাকে ধাক্কা মেরে ওই জলাশয় ফেলে দিল এবং এই নোংরা মাছটি মেয়েটির বাবাকে গিলে খেয়ে ফেলল। সকল গ্রামবাসী দাঁড়িয়ে থেকে এই দৃশ্য দেখল। পরহেজগার ব্যক্তিটি জিজ্ঞেস করল, তোমাদের মাঝে কি এমন কোনো অবিবাহিত পুরুষ আছে যে এই মেয়েটিকে বিয়ে করতে চাও? তখন তাদের মধ্যে থেকে একজন পুরুষ মেয়েটিকে বিয়ে করতে চাইল। ওই পরহেজগার ব্যক্তিটি মেয়েটির বিয়ে দিয়ে দিলেন। এরপর আর কখনো মেয়েটি কোনো বাজে কাজ করেনি। বাকিটা জীবন সে আল্লাহর ইবাদত করে এবং সুখে স্বামীর সংসার করে কাটিয়ে দিয়েছে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।